দিনগুলো কত তাড়াতাড়ি কেটে যাচ্ছে না? আর দেখতে দেখতে দেখো ষষ্ঠীর রাতও পেরিয়ে গেল, মানে প্রায় শেষের দিকে আর কি। রাস্তাগুলো সুন্দরভাবে সাজানো, সারা বছর যদি এরকমভাবে থাকতো, তবে সারা বছর থাকলে এই চার্মটা থাকতো না, এই যে অনুভূতিটা, এই ফিলিংসটা থাকতো না। তো শেষ মুহূর্তে আমি একটু মানে বাড়ি ফেরার সময় আমার পাড়ার যে মেন প্যান্ডেল, মানে আমাদের যে ক্লাবের ক্লাব আর কি, সেইটার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। এখানে আমাদের ক্লাবের যে প্রাইজগুলো পাওয়া হয় সেগুলোও একটু গুছিয়ে রাখা হয়েছে, সুন্দরভাবে সাজানো গোছানো, বেশ ভালো লাগছে। আর কি, রাত পোয়ালে আবার সপ্তমী। আর দেখতে দেখতে দিনগুলো যে কি তাড়াতাড়ি করে কেটে যাবে কি আর বলবো। তো ঈশ্বরের কাছে প্রার্থনা প্রত্যেকের ইচ্ছা পূর্ণ হোক। আর আশা করবো ওয়েদারটা বা দুর্যোগটা হয়তো কেটে গেছে, মানে যেরকম ভাবছিলাম যে অনেক কিছু বৃষ্টি মাথায় নিয়ে থাকতে হবে, আশা করব আর সেরকম কিছু হবে না, মায়ের তো আশীর্বাদ আছেই। তো চলো, মাকে দেখতে দেখতে এবার আমি বাড়ি ঢুকি, অনেকটা রাতও হয়ে গেল, আরও অনেক বেশ কিছু ঠাকুর ঘুরে ঘুরে দেখা হয়েছে। তো সকলকে আরও একবার শুভ মহাষষ্ঠী।